কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো দিয়ে তরকারি। পুঁই শাক কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি। এই যে পুঁই শাক কেটে ধোয়া, এই যে মাছের মাথা ধোয়া আছে। এবার নুন হলুদ ভালো করে আমি মাখিয়ে নেব। নুন হলুদ দিয়েছি, দিয়ে এবার ভালো করে আমি এটা মাখিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দেবো কড়াতে। তেল হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। এটা আমি এবার উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেবো। আমি একটু এই পাঁচ ফোড়ন দেবো, এবার এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। আমি একটু রসুন থেতো করে দিলাম। পুঁই শাক আলুগুলো আমি আগে দিয়ে দেবো। এবারে আমি কুমড়োগুলো দিয়ে দেবো। একটু হলুদের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন। এবার আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। চিনি দিয়ে দেবো। পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেবো। লাবিয়ে নিয়েছি। কেমন লাগলো পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারি? অবশ্যই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।